প্রজাপতি রে আরি থেকে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কি না ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিচকে আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটি তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় হবে বা সেরকম নয় এবং ভাঙা আয়নায় সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না এছাড়া ডানা ইয়ারি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কী হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন আর সেই অধিকার তাকে দিয়েছে সারাবান তাসনিম এস টি আইডি থেকে আপনি লিখেছেন আমি নামাজ কাজা করতে চাই না কিন্তু এমন অবস্থা আসে না চাইতেও কাজা হয়ে যায় কী করণীয় দেখুন মুসলমানের সালাদ কাজা হতে পারে দুই কারণে প্রথমত ঘুমিয়ে পড়েছেন বহু চেষ্টা করেছেন ওঠার সব ব্যবস্থা রেখেছেন তারপর আনফর্চুনেটলি তিনি উঠতে পারেননি আরেকটা হলো যে তিনি এমন কোন চাপে ছিলেন যে চাপের কারণে সালাদ রক্ত চলে গেছে তিনি টের পান নেই ভুলে গেছেন এছাড়া ঠান্ডা মাথায় কোনো মুসলমান সালাদ ত্যাগ করতে পারেন না অতএব আমি আপনি চান না কাজা করতে তারপরও কাজা হয়ে যায় এর মানেটা কি। এর মানে যদি দুইটার কোনো একটা থাকে তাহলে ঠিক আছে এতটুকু আপনার জন্য জায়জ হতে পারে এবং গুণ হবে না এর কারণে বাট এর বাইরে যদি আপনি ভিন্ন কিছু মিন করে থাকেন অর্থাৎ আপনার যদি সালাদ এমনভাবে আপনার কাজা হয় যে আপনার ভালো লাগছে না তাই আপনি পড়েন নাই বা আপনি একটু ব্যস্ত আছেন এখন পড়তে চাচ্ছেন না স্মরণ ঠিকই আছে তো এরকম হলে সেটা আপনার জন্য খাবির হবে এবং না কাজ হবে আপনি সালাতের গুরুত্ব সম্পর্কে জানার চেষ্টা করুন বিভিন্ন লেকচার এবং ভিডিও বক্তব্য আপনি শোনার চেষ্টা করুন সালাত নিয়ে কোন অংশনার বর্ণাগুলো জানার চেষ্টা করুন শোনার চেষ্টা করুন পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ আল্লাহবিনিল্লাহ সালাতের ব্যাপারে আপনার যে গাফিলতি আছে সেটি দূর হবে এরপরে ইয়াকিন জামান লিখেছেন বাড়ির সামনে আমার ছোট্ট সোনামণিকে কবর দিয়েছি আমি মা হয়ে কি কবরের কাছে গিয়ে জয়াদ করতে পারবো রাস্তার ধারে কবর আপনি রাস্তার উপরে থাকলেন দাঁড়িয়ে এটি করতে পারেন কিন্তু কবরস্থান ভেতরে প্রবেশটা আপনি করবেন না যেহেতু আমি কিলাম সাদ আলু আসলাম হাদিসে জউরাতুল বা কবর জেয়ারত করে যে সমস্ত নারীরা বেশি বেশি তাদের ব্যাপারে লাল বর্ষণ করা হয়েছে এই জন্য ফোকা একরাম মধ্যে দুটো মত আছে অনেক কলাম একরাম বলেছেন অনেক বেশি জেয়াজ করলে সেটা নিষিদ্ধ তার আওতায় পড়বে আর অনেকে বলেছেন না সাধারণভাবে সর্ব অবস্থায় কবর জেয়ারত করা থেকে মানুষ মান নারীরা নিজেদেরকে বিরত রাখবেন কারণ সেখানে গেলে তারা ইমোশন হয়ে যেতে পারেন এবং পুরুষদের গ্যাদারিং থাকে আরও নানা কারণ থাকতে পারে হাদিস নিষেধ আছে তো নিষেধাজ্ঞা শব্দ অবশ্য যেটি সেটি যারা অনেক বেশি বেশি খবর জায়াত করে পড়ে থাকে সেখানে তাদের প্রতি লালন হয় তো রাস্তার পাশে দাঁড়িয়ে আপনি আহ বাচ্চার খবর দেখতে পারেন যে করতে পারেন অসুবিধা নেই